অনুরোধ করে বাবা বলি যে বাবা তোমরা কি গাছ ধরো না, ফুল ভাঙ ছিল না, কিন্তু এই কথাগুলি কারো শোনাইতাম পারি না। এইভাবে জোর করে কালকা একটা দিন গেছে কম পক্ষ এক হাজার গাছ ভাঙছে, এইভাবে ফুল ভাঙছে। আর আজকা এই যে দেখা যাইতেছে আট দশটা ভেঙে যাচ্ছে। এই যখন ফুলগুলি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সবচেয়ে ভাইরাল জায়গা, সেটা হলো সূর্যমুখী বাগান। আর এই মুহূর্তে আমি সূর্যমুখী বাগানের একদমই কাছে চলে আসলাম। তো এই পাশে আমি এই জায়গাতে আপনারা কিভাবে আসবেন আমি ভিডিওতে লোকেশন বলে দেব। তো আমি একটু ভিতরে প্রবেশ করি। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, তো আপনারা অবশ্যই ভিডিওতে থাকেন। এখন দুপুর একটার উপরে বাজে, তো এই সময়টাতে কিন্তু তারপরে এখানে অনেক পর্যটকের দেখা মিলছে। আর এইখানে কিন্তু দেখেন পর্যটকের কতটা ভিড় এখানে এই দুপুর সময়ে, তারপরে কিন্তু অনেক পর্যটক। এক কথায় বলা যেতে পারে যে বর্তমানে শ্রীপুর উপজেলার মধ্যে শুধু ভাইরাল না, মোস্ট ভাইরাল জায়গা এটা। তো এই সূর্যমুখী বাগানের যে প্রধান সৌন্দর্য আমি মনে করি, দেখেন লাভ দিয়ে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, চমৎকার ডিজাইন আমার কাছে মনে হলো। আসলে ভাইরাল জায়গার মধ্যে না এসে বুঝবেন না যে মানুষ কতটা দূর দূরান্ত থেকে এই জায়গার মধ্যে আসে। এই জায়গাতে এসে কিন্তু আমরা দেখতে পারতেছি বিভিন্ন জায়গা থেকে। আমরাও প্রথমে এই জায়গায় আসার আগে আমরা একটু মানুষকে যাচাই বাছাই করে এই জায়গায় আসলাম। তো দেখতেই পারতেছেন এখানে দেখেন দর্শক যে এই জায়গাটার মধ্যে কিন্তু পর্যটক যারা এখানে কিন্তু রেস্ট করার জন্য, সূর্যের তাপ থেকে কিছুটা রক্ষা পাওয়ার জন্য এই জায়গায় এই ব্যবস্থা করা হয়েছে। এবং পাশাপাশি আরেকটা কথা আপনাদের বলে দিই যে আসলে এই জায়গাটার মধ্যে কোনো এন্ট্রি ফ্রি নেই, মালিক কর্তৃপক্ষ পুরাটাই ফ্রি করে দিছে। আমরা ভিতরে প্রবেশ করে আপনাদের আরো সৌন্দর্য দেখানোর চেষ্টা করবো। অনেক আমরা ফাইনালি অনেক কষ্টের পরে কিন্তু একটু ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দিল। আসলে অনুমতিটা না দেওয়ার কারণ হচ্ছে এই জায়গার মধ্যে কিন্তু আপনার এই যারা এখানে দায়িত্বে আছেন তারা কিন্তু বলতেছে যে ফুল ছিঁড়া হয়। তো ফুল ছিঁড়া হলে কিন্তু বিষয়টা অনেক কষ্টের, অনেক তারা কিন্তু অনেক রাগ হয়েছে যে ভিতরে প্রবেশ করতে দিবে না সব। এই পাশটা দেখেন বসার জায়গাও কিন্তু করে দেওয়া হয়েছে। একটা সৌন্দর্য ভাইরাল জায়গার মধ্যে কিন্তু সবারই আসার আগ্রহ থাকে, সেজন্য কিন্তু আমরা আসলাম। তো এই জিনিসটা ফার্স্টেই যখন শুনলাম যে আসলে ফুল ছিঁড়া হচ্ছে ভিতরে প্রবেশ করে তাদের অজান্তেই কিন্তু ফুল ছিঁড়া হয়, তো এটা কিন্তু খুবই একটা বাজে কাজ। তো সবার কাছে এই রিকোয়েস্টটা, আপনারা এই কাজটা করবেন না। বর্তমানে গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়ন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি যারা এখানে আসতে চান আগ্রহী, বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়ন দেখেন কোনো এন্ট্রি ফ্রি ছাড়া, কিন্তু মানে যে কথাটা আমি বলে দিচ্ছি, কোনো এন্ট্রি ফ্রি ছাড়া এখানে দেখেন ক্ষেতের মাঝখানে কিন্তু মালিক একদম একটা বসার প্লেস তৈরি করে দিয়েছে খুব চমৎকার ভাবে আসলে। তারপরেও যদি এখানে নষ্ট করা হয় ক্ষেতের সৌন্দর্য, ফুল ছিঁড়া হয়, তাহলে এটা মালিক তো রাগ করবেই, কষ্ট পাইবি। সেটা তো কোনো এন্ট্রি ফ্রি নাই। এখানে এসে দেখলাম যে কোনো এন্ট্রি ফ্রি নাই, চমৎকার লাগলো। ভিতরে আবার এই পাশ দিয়ে ভিতরে যাই আবার দাঁড়ায় দাঁড়ায় ছবি তোলা যাইব, সমস্যা নেই। কিন্তু ফুল ছিঁড়া যাবে না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কিন্তু ফুল ছিঁড়া যাবে না এই জায়গাটা। এই ভাইরাল সূর্যমুখী বাগান থেকে বিদায় নেবো, আর দেরি করব না।
এই ফুলগুলি গাছগুলি করতে তো আমার সবাই লাগছে, পয়সা খরচ হয়েছে, সময় নষ্ট করছি, কিন্তু সবাইকে অনুরোধ করে বাবা বলি যে বাবা তোমরা কি গাছ ধরো না, ফুল ভাঙ ছিল না, কিন্তু এই কথাগুলি কারো শোনাইতাম পারি না।
হ্যাঁ,
এইভাবে জোর করে কালকা একটা দিন গেছে কম পক্ষ এক হাজার গাছ ভাঙছে, এইভাবে ফুল ভাঙছে। আর আজকা এই যে দেখা যাইতেছে আট দশটা ভেঙে যাচ্ছে। এই যখন ফুলগুলি ভাঙে বা ছিঁড়ে তো সবচেয়ে বেশি বড় কষ্ট লাগে।
কষ্ট লাগে। এখানে তো কোনো টিকিটের টাকা রাখতেছেন না, হ্যাঁ, তারপরেও ছিললে এটা কষ্টের ব্যাপার।
না, আমরা টিকিটের ব্যবস্থা করি না বা টিকিটের চিন্তা করছিও না, হ্যাঁ কষ্ট লাগে। এই লোক সমস্যা গুলি
এইটুকুই, হ্যাঁ, এইটুকু।
আবার এই ফুল থেকে বীজ হইব, বীজ থেকে তেল হইব।
এখন সবার কাছে আপনাদের রিকোয়েস্ট যে আপনারা আসলে ফুল নষ্ট করেন না।
ফুল নষ্ট করে।
আসলে এখানে কোনো টিকিট নাই, কিছু নাই, দেখতেই পারতেছেন। চাচা আরেকটা প্রশ্ন, মানে এরকমই দেখেন এই যে আপনি ঘর বানাইছেন, এটা কিসের জন্য? বসার জন্য, মানুষ এখানে বসার জন্য।
বসার জন্য মানুষ বসবে এটার জন্য। হ্যাঁ হ্যাঁ সাঙ্গারি করছি,
আবার এই পাশে এই যে এন দেখলাম যে এখানে সুন্দর এক এইগুলা করছেন, বেঞ্চ দেওয়া, আবার ভিতরেও কিন্তু ইয়ে আছে, একটা বসার জায়গা আছে মানুষের জন্য, এখানে দেখার জন্য।
হ্যাঁ এক বেশ দেওয়া আচ্ছা যে মানুষের জন্য মানুষ তো আসবে বসবে, এটা তো তার মনে আনন্দ, এটা চিন্তা, এই চিন্তা করে আমরা এগুলি করছি।
হ্যাঁ, মানে কোনো টাকা পয়সা নিচ্ছেন না, কিন্তু এ আবার মানুষের জন্য এত খরচ করে এরকম ব্যবস্থা করছেন।
না না হ্যাঁ
আসলে এই উদ্যোগটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সেই জন্য করা হয়েছে।
হ্যাঁ জি জি।